গাইস, সেদিন আপনারা শিক কাবাবের একটা ভিডিও দেখেছেন অনেকেই ইউটিউবে, সেটা কিন্তু আগুনে পুড়ে বানিয়েছিলাম। আর আজকে আমি যেই কাবাবটা বানাবো সেটা কিন্তু সম্পূর্ণ হট গান দিয়ে এই প্রথমবার ট্রাই করছি। সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিও। লেবুর রস দিয়ে নিচ্ছি যেন একটু মজা হয়। লেবুটা আমার খুব পছন্দের। My হট গান. এক হাতেই সব করতে হচ্ছে, এক হাতে ক্যামেরা আর এক হাতে কাবাব। গাইস, খুব ভালো পুড়েছে, খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, এখন টেস্ট করব।
অসাধারণ হয়েছে। শিক কাবাব শিক কাবাবের মতোই হয়েছে। আপনারা বাসায় কোনো ঝামেলা ছাড়াই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।